জীবন এক অন্তহীন পথ চলা, আর প্রতিটি দিন সেই পথের এক নতুন বাঁক। আজকের দিনে ভাগ্য আপনার জন্য কোন দিকে ইশারা করছে জেনে নিন আপনার রাশিফল। আজ ৪ঠা আগস্ট ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যোদয় হতে চলেছেন সকাল 5টা 10 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা 12 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর 2টো 4 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রি 12টা 43 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দশমী তিথি, রাত্রি 11টা 39 মিনিট পর্যন্ত। তারপরে একাদশী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, রাত্রি 11টা 58 মিনিট পর্যন্ত। তারপরে জ্যৈষ্ঠা নক্ষত্র আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ রয়েছে ব্রহ্মযোগ, সন্ধ্যা 6টা 38 মিনিট পর্যন্ত। তারপরে ইন্দ্রযোগ আরম্ভ হবে। আজ করণ রয়েছে গড়করণ, দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রি 11টা 39 মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ রয়েছে সকাল 5টা 10 মিনিট থেকে সকাল 7টা 49 মিনিট পর্যন্ত। আর রয়েছে সকাল 9টা 35 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আর থাকবে বিকেল 4টে 43 মিনিট থেকে সন্ধে 6টা 12 মিনিট পর্যন্ত। এবং সন্ধেবেলায় থাকতে চলেছে 7টা 47 মিনিট থেকে রাত্রি 9টা 22 মিনিট পর্যন্ত। আজ অশুভ সময় রাহুকাল সকাল 7টা 16 মিনিট থেকে সকাল 8টা 53 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ তাৎপর্য এবং ঘটনাবলী। আজ রয়েছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই দিনটি ভগবান শিবের উপাসনার জন্য অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বহু ভক্ত এই দিনে ব্রত পালন করেন এবং শিবলিঙ্গে জল অর্পণ করে থাকেন। শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আর আজকে রয়েছে দশমী তিথি। এই তিথিটি ধর্মীয় কাজ, নতুন ব্যবসা শুরু, গৃহপ্রবেশ বা অন্যান্য শুভ কাজের জন্য বেশ উপযুক্ত। আজকের দিনটি শুভ কাজের জন্য বিশেষ উপযুক্ত হিসেবে বিবেচিত। বৃশ্চিক রাশি Scorpio, 4 আগস্ট 2025 সোমবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঘটনাবহুল হতে চলেছে। আপনার রাশিতেই প্রথম ঘরে চন্দ্র নিচুস্থ অবস্থায় রয়েছে, যা আপনাকে অত্যন্ত আবেগপ্রবণ, সংবেদনশীল এবং কিছুটা অস্থির করে তুলতে পারে। তবে আপনার রাশির অধিপতি মঙ্গল আপনার দশম ঘরে কর্মস্থানে বুধের সাথে একটি অত্যন্ত শক্তিশালী রাজযোগের সৃষ্টি করছে, যা পেশাগত জীবনে আপনাকে অসাধারণ ক্ষমতা এবং সাফল্য দেবে। আপনার নবম ঘর, যেটা কিনা ভাগ্যস্থান হিসেবে বিবেচিত, রবির অবস্থান ভাগ্যকে আপনাকে অনুকূলে রাখবে। তবে চতুর্থ ঘরে শনি এবং রাহুর অবস্থান পারিবারিক জীবনে কিছুটা অশান্তি আনতে পারে।
কেমন কাটবে আজকের দিনটি? আজ আপনার দিনটি আত্মবিশ্বাস এবং মানসিক অস্থিরতার এক অদ্ভুত মিশ্রণে কাটবে। একদিকে কর্মক্ষেত্রে আপনি অপ্রতিরোধ্য থাকবেন এবং আপনার নেতৃত্ব সকলের নজর কাড়বে। অন্যদিকে ব্যক্তিগত জীবনে আপনার আবেগ এবং সংবেদনশীলতা আপনাকে নিয়ন্ত্রণে করতে পারে। নিজের মনই আজ আপনার সবচেয়ে বড় বন্ধু এবং শত্রু হতে পারে। পেশাগত সাফল্য উপভোগ করুন, কিন্তু মানসিক শান্তি বজায় রাখতে সচেতন থাকা প্রচেষ্টা করুন। আজ কর্মক্ষেত্রে কেমন যাবে? কর্মজীবনে আজকের দিনটি আপনার জীবনের অন্যতম সেরা দিনগুলোর মধ্যে একটি হতে পারে। আপনার দশম ঘরে কর্মস্থান আপনার অধিপতি মঙ্গল শক্তিশালী অবস্থায় রয়েছে। এর সাথে বুধের সংযোগ আপনাকে অসামান্য নেতৃত্ব, সাহস, তীক্ষ্ণ বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে। পদোন্নতি, নতুন দায়িত্ব বা বড় কোনো প্রজেক্ট সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার সম্মান এবং প্রতিপত্তি বাড়বে। এটি আপনার ক্ষমতা দেখানোর সেরা সময় হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য কেমন কাটবে? শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র। নবম ঘরের রবির অবস্থান উচ্চশিক্ষার ক্ষেত্রে সাহায্য করবে, তবে আপনার রাশিতে নিচুস্থ চন্দ্রের অবস্থানের কারণে পড়াশোনায় মন বসানো বেশ কঠিন হতে পারে। মানসিক চঞ্চলতা এবং অকারণ চিন্তা আপনার পড়া থেকে বিচ্যুত করতে পারে। আজকের দিনে আপনারা মেডিটেশন করুন পড়াশোনার আগে, বিশেষ লাভদায়ক হবে। আর্থিক ক্ষেত্রে কেমন যাবে? আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো। দশম ঘরে শক্তিশালী গ্রহের অবস্থান আপনার কর্মজীবনের মাধ্যমে আয় বৃদ্ধির সাহায্য করবে। তবে একাদশ ঘর, যেটা কিনা আয় ঘরের নিচুস্থ শুক্র এবং কেতুর অবস্থানের কারণে বন্ধুদের কাছ থেকে প্রত্যাশিত সাহায্য না পেতে পারেন। তবে আয়ের ক্ষেত্রে কিছু অসন্তুষ্ট আসতে পারে। আপনার আবেগপ্রবণ মন আজ অপ্রয়োজনীয় কেনাকাটার উৎসাহিত করতে পারে, তাই খরচের ব্যাপারে সতর্ক থাকা জরুরি। প্রেম এবং পরিবার। প্রেম এবং পারিবারিক জীবনে আজ বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। আপনার রাশিতে নিষিদ্ধ চন্দ্র আপনাকে অতিরিক্ত আবেগপ্রবণ, সন্দেহবাদী এবং অভিমানী করে তুলতে পারে, যা সঙ্গীর সাথে সম্পর্কের অবনতি ঘটাতে পারে। চতুর্থ ঘরে শনি এবং রাহুর কারণে পারিবারিক পরিবেশ আজকের দিনে আপনাদের একটু সমালোচনাপূর্ণ থাকবে। মায়ের স্বাস্থ্য বা বাড়ির কোনো বিষয় নিয়ে চিন্তা বাড়বে। শান্ত থাকুন এবং অকারণ বিতর্কে জড়াবেন না। স্বাস্থ্য কেমন কাটবে? আজকের দিনে আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন এবং দিনটি অত্যন্ত সংবেদনশীল। আপনার রাশিতে নিচুস্থ চন্দ্রের কারণে মানসিক চাপ, উদ্বেগ, অবসাদ বা মেজাজের আকস্মিক পরিবর্তন দেখা দিতে পারে। এর প্রভাব আপনার শারীরিক স্বাস্থ্যের উপর পড়বে। ঠান্ডা লাগা, জলবাহিত রোগ বা হজমের সমস্যা হতে পারে। নিজের প্রতি যত্ন নিন, পর্যাপ্ত বিশ্রাম করুন এবং মনকে শান্ত রাখতে ধ্যান বা মেডিটেশন করুন।
আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং ক্রিম, শুভ সংখ্যা 9 এবং 2। প্রতিকার, আপনার রাশিতে নিচুস্থ চন্দ্রের নেতিবাচক প্রভাব কাটাতে আজ সবচেয়ে জরুরি হলো ভগবান শিবের পূজা এবং আরাধনা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি নিষ্ঠার সাথে জপ করুন। এটি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে এবং আপনাদের শক্তিও বৃদ্ধি পাবে। আপনার রাশির অধিপতি মঙ্গলকে আরো শক্তিশালী করতে এবং আত্মবিশ্বাস বাড়াতে হনুমান চালিসা পাঠ করতে কিন্তু ভুলবেন না। আজ শান্ত থাকার জন্য এবং আবেগ নিয়ন্ত্রণে রাখতে কয়েক মিনিট আপনারা ধ্যান বা প্রাণায়াম করুন, এতে আপনারা বিশেষ লাভবান হবেন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। আজ ৪ঠা আগস্ট ২০২৫ সোমবার কলকাতার সংলগ্ন হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে কলকাতার হুগলি নদীর প্রথম জোয়ারটি আসবে রাত্রি ১টা ৫৪ নাগাদ এবং প্রথম ভাটাটি হবে আনুমানিক সকাল ৮টা ৪২ নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর ২টো ১৪ নাগাদ। আর দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে আনুমানিক রাত্রি ৮টা ৪৭ নাগাদ। আর হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসবে হুগলি নদীতে সেটি হবে সকাল ১১টা ৩৭ নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোর ৫টা ৪৯ নাগাদ। আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রি ১২টা ১৯ নাগাদ, যেটা কিনা ৫ই আগস্টের শুরুতে হবে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে ৬টা ৩ নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।